আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশের নাম কি? সাপে কামড়ালে কোন গাছের পাতা খেতে মিষ্টি লাগে? খাবার খেতে খেতে জল খেলে কোন রোগ হয়? দুধ ও কাঁঠাল একসঙ্গে খেলে কি হয়? এরকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশে মশার উৎসব পালন করা হয়? ব্রাজিল, ইতালি, ফ্রান্স নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন। আপনি কি জানেন মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? চুল থেকে চোখ ও ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে মাছ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তবে দুধের সঙ্গে মাছ খাওয়া আয়ুর্বেদে নিষিদ্ধ। মাছ খাওয়ার পর দুধ খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে। শাস্ত্র মতে মাছের পর দুধ খেলে পেট ব্যথা ও ত্বকে সাদা সাদা ছোপ দেখা দিতে পারে। যদিও বিজ্ঞানে মাছ খাওয়ার পর দুধ খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা নেই। রাতে ঘুমানোর আগে কি খেলে রাতে গভীর ঘুম হয়? দুধ, কলা নাকি মধু? সঠিক উত্তরটি হবে দুধ। আপনি কি জানেন কুকুর কোন রং দেখলে রেগে যায়? লাল রং, হলুদ রং নাকি কালো রং? কুকুর এমন একটি প্রাণী যা কালো রং দেখলে রেগে যায়। মানব দেহের সবথেকে ছোট্ট হাড়টির নাম কি? স্টেপিস নাকি ফিমার? স্টেপিস হলো মানবদেহের সবচেয়ে ছোট অস্থি। হিসাব মতে এটির মাপ হলো বত্রিশ দশমিক ফাইভ মিলিমিটার, আর এটি কিন্তু আমাদের কানে থাকে। এই ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশের নাম কি? পৃথিবীর মধ্যে সবথেকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন দেশ একেবারেই নির্দিষ্ট করা কঠিন। এটা প্রতিটি দেশের পরিস্থিতি, সরকারের নীতিমালা এবং জনগণের সচেতনতার উপর নির্ভর করে। কিন্তু কিছু দেশে বায়ু এবং পানির মান পরিচ্ছন্নতার দিক থেকে অগ্রণী হয়ে থাকে, যেমন সিঙ্গাপুর, সুইডেন এবং নরওয়ে। আপনি কি জানেন মানুষের কানে কতগুলো হাড় থাকে? দুইটি, তিনটি নাকি চারটি? মানবদের একটি কানে তিনটি হাড় থাকে। কানের হাড় অডিটরি ওসিকল নামেও পরিচিত। অডিটরি ওসিকল হলো তিনটি হাড়, যা মানবদের মধ্যখানের মধ্যে সবচেয়ে ছোট্ট হাড়গুলির মধ্যে একটি। কোন ফলে সবথেকে বেশি ফাইবার আছে? আপেল, আনারস নাকি কমলালেবু?
সঠিক উত্তরটি হবে কমলালেবু। সাপে কামড়ালে কোন গাছের পাতা খেতে মিষ্টি লাগে? নিম পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। কি খেলে আমাদের লিভার এবং কিডনি ভালো থাকে? পেঁপে এবং পাতিলেবু আমাদের লিভারের জন্য খুবই উপকারী। প্রত্যেকদিন কিছুটা পেঁপে ভাতের সাথে সেদ্ধ করে খেলে এবং পাতিলেবুর রস ভাতের সাথে মিশিয়ে খেলে আমাদের লিভার এবং কিডনি ভালো থাকে। এই জিকে ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। একটানা কতক্ষণ ধ্যান করলে আমাদের শরীর এবং মন সুস্থ থাকে? দুই মিনিট, পাঁচ মিনিট নাকি এক ঘন্টা? সঠিক উত্তরটি হবে পাঁচ মিনিট। কোন দেশে সবথেকে বেশি আলু উৎপাদন করা হয়? মালদ্বীপ, সিঙ্গাপুর, মালয়েশিয়া নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। এবার বলুন তো, কোন দেশে সবথেকে বেশি লোক ঘুরতে যায়? ইতালি, ফ্রান্স নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে ফ্রান্স দেশে। খাবার খেতে খেতে জল খেলে কোন রোগ হয়? খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে জল পান করলে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে প্রথমেই আসে খাবার হজমের সমস্যা হয়, যার ফলে স্থূলতার সমস্যা বাড়ে, পেট ফোলার সমস্যা, রক্তের শর্করার মাত্রা বৃদ্ধির সমস্যা, পাকস্থলীতে গ্যাসের সমস্যা ইত্যাদি। আর এই সকল সমস্যাগুলো প্রতিনিয়ত বাড়তে থাকলে নানান জটিল রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দুধ ও কাঁঠাল একসঙ্গে খেলে কী হয় জানেন? দুধ খাওয়ার পর কাঁঠাল খাওয়া একেবারে উচিত নয়। এতে ত্বকের নানান সমস্যা যেমন চুলকানি ও সোরিয়াসিসের মতো গুরুতর চর্মরোগ দেখা দিতে পারে। এছাড়াও দুধের পর কাঁঠাল খেলে পেটের সমস্যা দেখা দেয়। পাকস্থলী দুটি খাবার একসঙ্গে হজম করতে পারে না বলে এমন ঘটনা ঘটে। ভারতে ক্যামেরার শহর বলা হয় কাকে? ব্যাঙ্গালোর, দিল্লি নাকি মুম্বাইকে? সঠিক উত্তরটি হবে দিল্লিকে। কোন দেশে সবথেকে বেশি নদী আছে? সৌদি আরব, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে বাংলাদেশে। আপনি কি বলতে পারবেন কোন দেশে সবথেকে বেশি চার চাকা গাড়ি আছে? ভারত, চীন নাকি আমেরিকা দেশে?
সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। পৃথিবীর দ্বিতীয় সবথেকে মিষ্টি ফলের নাম কি? কাঁঠাল, আম নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে আঙুর। কোন গাছের ডালের রস দাঁতের ব্যথার জন্য ভীষণ উপকারী? তুলসী পাতা, কালো মেঘ পাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। কোন জিনিস নিয়মিত খেলে বাতের ব্যথা হয় না? বিভিন্ন মশলা, আদা, দারুচিনি ও রসুনে প্রদাহনাশক গুণ রয়েছে, ফলে আদা ও রসুন নিয়মিত খেলে কমতে পারে বাতের ব্যথা। ব্রোকলিও প্রদাহনাশক গুণে সমৃদ্ধ। ব্রোকলিতে সালফোরাফেনের মতো একাধিক প্রদাহনাশক উপাদান রয়েছে, যা বাতের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। কোন দেশ স্বাধীনতা দিবস পালন করে না? নেপাল, জাপান, শ্রীলঙ্কা নাকি ইউনাইটেড কিংডম? সঠিক উত্তরটি হবে ইউনাইটেড কিংডম। কোন দেশের গরু সবথেকে বেশি দুধ দেয়? ভারত, অস্ট্রেলিয়া নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। এবার বলুন তো, একটি মানুষের শরীরে কতগুলো শিরা আছে? এক লাখ চল্লিশ হাজার, এক লাখ উনচল্লিশ হাজার নাকি এক লাখ পঞ্চাশ হাজার? সঠিক উত্তরটি হবে এক লাখ উনচল্লিশ হাজার। কোন দিন নতুন জুতো কেনা ও পরা শুভ? সোমবার, বুধবার নাকি শুক্রবার? সঠিক উত্তরটি হবে শুক্রবার। রাতে মধুর সাথে কি খেলে সারা রাত পুরুষাঙ্গ দাঁড়িয়ে থাকে? দুধ, আদা, লবঙ্গ নাকি পাতিলেবু? একটি ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী এক চামচ মধু এবং আধা চামচ হলুদ মিশিয়ে সামান্য গরম করে প্রত্যেক দিন রাতে সেবন করলে শরীর এনার্জিতে পরিপূর্ণ হয়, আর এটি খেলে আমাদের পুরুষাঙ্গ উত্তেজিত হয়ে পড়ে। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।